Koshe Dekhi 21 4-এর 4-এর অঙ্কটা কি বলেছে, 7.9 সেন্টিমিটার ও 4.1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমাকে অঙ্কন করতে বলেছে। তো তার জন্য কি করবো, প্রথমে কি করেছি দেখো, 7.9 সেন্টিমিটার এবং 4.1 সেন্টিমিটার দুটো সরলরেখাংশ আমরা টেনে নিয়েছি। এবার কি করব, এবার আয়তক্ষেত্রটা অঙ্কন করে নেবো। এই দুটি বাহু বিশিষ্ট বা সরলরেখাংশ বিশিষ্ট আয়তক্ষেত্র আমরা অঙ্কন করব। তাহলে আয়তক্ষেত্র অঙ্কন করতে গেলে প্রথমে কি করতে হবে, যে কোনো মাপের একটা সরলরেখাংশ আমরা নিয়ে নিচ্ছি, সেখান থেকে আমরা 7.9 সেন্টিমিটার কেটে নেব। 7.9 সেন্টিমিটার কেটে নিলাম, এটা হচ্ছে 7.9 সেন্টিমিটার হলো। এবার কি করব, এখানে 90 ডিগ্রি আঁকবো, এখানে 90 ডিগ্রি আঁকবো, এখানে 90 ডিগ্রি এঁকে এখানে 4.1 সেন্টিমিটার কেটে নেবো, 4.1 সেন্টিমিটার এখানে কেটে নেবো। তো এখানে কাটা বসিয়ে এখানে কাটলাম। আবার 7.9 সেন্টিমিটার মাপটা নেবো, নিয়ে এখানে কাটা বসাবো, বসিয়ে এখানে কেটে দেবো। এবার এই দুটো বিন্দুতে যুক্ত করলাম, এখানে এই দুটো বিন্দুতে যুক্ত করলাম। ঠিক আছে, তো আয়তক্ষেত্র আমার কমপ্লিট। এর নাম দিলাম কি, ABCD। তাহলে এখানে এবি বাহুর দৈর্ঘ্য 7.9 সেন্টিমিটার আর এডি বাহুর দৈর্ঘ্য 4.1 সেন্টিমিটার। তাহলে এটাও 4.1 সেন্টিমিটার, এটাও 7.9 সেন্টিমিটার। তো এই অবধি কমপ্লিট আয়তক্ষেত্র আঁকা। এবার কি করব, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে। তো এখানে ডিসি আমরা বর্ধিত করব, ডিসিকে বর্ধিত করলাম। ডিসিকে বর্ধিত করে কি করব, এই যে বিসি বাহুর সমান করে, এই যে বিসি বাহু দেখতেই পাচ্ছ, বিসি বাহুর মাপ নিলাম, বিসি বাহুর সমান করে এখানে কেটে নেবো। তাহলে এখানে নাম দেবো ই নাম দেবো। এবার ডি যে সরলরেখাংশটা পেলাম তার লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করবো। অর্ধেকের বেশি মাপ নিয়ে ওপরে কাটবো, নিচে কাটবো, এখানে ডি বিন্দুতে বসিয়ে ওপরে কাটবো, নিচে কাটবো। তাহলে এবার এই দুটো ছেদ বিন্দু যদি যুক্ত করি, লম্ব সমদ্বিখণ্ডক কমপ্লিট। এইবার এই যে অর্ধেকটা মাপ নিয়ে, অর্ধেকটাকে ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, অর্ধবৃত্ত অঙ্কন করব। তাহলে অর্ধবৃত্ত কমপ্লিট। এইবার বিসিকে বর্ধিত করে দেবো, বিসিকে বর্ধিত করে দেবো কত অবধি? অর্ধবৃত্ত অবধি। দেখবো অর্ধবৃত্তকে ছেদ করেছে কোন বিন্দুতে? এফ বিন্দুতে। ঠিক আছে, অর্ধবৃত্ত থেকে এফ বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এই সেন্টারটা আমি কি করলাম, মানে মধ্যবিন্দুটা ও নাম দিলাম, এখান দিয়ে লম্ব সমদ্বিখণ্ডকটা পাস করেছে। এইবার দেখতে পাচ্ছি সিএফ আঁকা হয়ে গেছে। সিএফটা কি? মধ্য সমানুপাতি, 7.9 সেন্টিমিটার ও 4.1 সেন্টিমিটার সরলরেখাংশের মধ্য সমানুপাতির মান হচ্ছে এই সিএফ এর মান। এবার সিএফকে বাহু ধরে আমাকে বর্গক্ষেত্রটা অঙ্কন করতে হবে। তাহলে সিএফকে আমি কি করলাম, সিএফ মাপটা নিলাম, সিএফ মাপটা নিয়ে এখানে কাটলাম, এখানে মাপটা নিয়ে এখানে কাটলাম, এফ বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম। এবার কি করব, এখানে এখানে ছেদ বিন্দুদ্বয় যুক্ত করব। তাহলে CGHF এটা হচ্ছে বর্গক্ষেত্র, যে বর্গক্ষেত্রটা আমার দরকার ছিল, অর্থাৎ ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র কোনটা? CGHF। বোঝা গেল, এটাই হচ্ছে অঙ্কন। আর এই লম্ব সমদ্বিখণ্ডকটা আমি একটা নাম দিয়ে দিই, এম এর নাম দিয়ে দিই। তাহলে ABCD বড় আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র হলো CGHF। তাহলে এখানে কি লিখবো? ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান CGHF বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ঠিক আছে, এই হচ্ছে অঙ্কন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে।